ওগুলো সব দিয়ে দেন।
কিছু বোঝেন না ভাই। এই কথা বলে কয়জন আছে তোমরা? কয়জন? কথা
আমি কয়জন এটাও নিজে বলতে পারবো না।
কেন বলতে পারো
আমি কোনো ক্ষতি করি না।
কি করো না?
আমি ভালোর জন্য ওর সাথে থাকি, সব সময় ওর ভালো চাই।
আচ্ছা, তুমি কি মুসলমান? তুমি কি মুসলমান?
জি।
কয়জন?
আমি একা।
একা?
জি।
তুমি পুরুষ না মহিলা? আজকে কথা বলতে বললাম তো। আচ্ছা, তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
নাম কি তোমার?
কালো।
কালো?
হুম।
কালো নাম?
হুম।
না, এটা ঠিক না। তুমি আসল নাম, তোর নাম বলো তোমার।
আমি আসল নাম এলাও বলি নাই।
না বলো, তোমার কোনো ক্ষতি, আমি তোমার কোনো ক্ষতি করি না। বলো, আমি ভালো যারা তাদের কোনো ক্ষতি নেই। তোমার নাম কি? আসল নাম বলো।
আসল নাম আমি নিজেও জানি না।
এটা কি একটা কথা হলো? তুমি তোমার নাম জানো না? এদিকে এদিকে তুমি হাত মুখ করো, রোগী হাত মুখ করো, হাঁটুর উপর রাখো।
না।
আচ্ছা, তুমি এই রোগীর সাথে কতদিন?
7 বছর।
7 বছর। তুমি থাকো কোথায়?
আমি এক জঙ্গলে,
কোন এলাকা?
গোরস্থানের।
গোরস্থানে।
জি।
এই রোগীর সাথে 7 বছর ধরে আছো?
জি।
ইচ্ছা করে ধরছো না কেউ পাঠিয়েছে?
ইচ্ছা করে ধরেছি।
তুমি কি চিকিৎসা নিতে আসছিলে না এমনিতে? না না, এখানে কি চিকিৎসা নিতে এসেছো না এমনিতে এসেছো? ও আচ্ছা আচ্ছা, ওই তাসলিমা রোগীর সাথে কয়জন থাকে রে? হুম,
আমি এইসব ব্যাপারে কেউর সাথে আলাপ করতে পারি না।
না বলো, তোমার কোনো ক্ষতি হবে না, বলো।
আমি জানি না।
তুমি জানো তো।
আমি জানি না।
আচ্ছা, তুমি কি রোগীর কোনো ক্ষতি করো?
না, আমি ওর সবসময় ভালো চাই।
কি ভালো চাও?
সব কিছু ওর ভালো,
কি ভালো বলো, কি তুমি কি কোনো উপকার করছো?
সংসার, নামাজ, সব কিছু।
তাই? আচ্ছা, তুমি যে এই রোগীর সাথে আছো, এই রোগী কি জানে?
ও জানে।
ও আচ্ছা, আপনারা জানতেন কি? ও, তুমি কোনো ক্ষতি, তা তোমার নামটা বলো, নাম বলে সমস্যা কি?
আমার নাম আমি নিজে জানি না।
নিজেও জানো না তোমার নাম, এটা কথা হলো। আর তুমি যে থাকো রোগীর সাথে, এটা রোগী জানে?
জানে।
ও আচ্ছা, তা তোমার নামটা বলো, আসলে নাম আমি কিছু বলবো না। বলো তোমার নাম কি?
আমার নাম আমি জানি না, জানি ছেলে, এটা জানি।
তুমি পুরুষ এটা জানো, কিন্তু তোমার নাম জানো না।
জি। না।
তুমি কি একাই থাকো?
একাই।
তুমি থাকার কারণে কি রোগীর কোনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা করি না।
শরীর জ্বালা পোড়া, মাথা ব্যথা, শরীর ব্যথা কিছু হয় না?
হ্যাঁ, মাথা জ্বলে।
তুমি থাকার কারণে রোগীর মাথা জ্বলে?
জি।
আর কি হয়?
থাকতে থাকতে ও ভালো থাকে বেশিরভাগ, পরে রাগ উঠে পড়লে ওর অনেক সমস্যা হয়ে যায়।
তাহলে তো এটা তো তোমার কারণে হয়, তাই না?
তুমি থাকার কারণে হয়
ওর আগের থেকেই রাগ, ছোট থেকে রাগ।
না? ছুটিতে রাখ, কিন্তু তুমি থাকার কারণে তার মাথা ব্যথা।
মাথা মাঝে মাঝে জ্বলে।
এটা কেন, এটা করো কেন? তুমি তো বলছো কোনো ক্ষতি করো না, তাহলে এটা করো কেন বলো? তুমি বললে তুমি কোনো ক্ষতি করো না, তা তুমি থাকার কারণে তার মাথা ব্যথা হয়, স্বামীর সাথে রাগ করে?
হ্যাঁ।
বলো
না, অশান্তি করি না।
না, রোগী কি স্বামীর সাথে রাগটা করে?
না, খুব ভালো।
আচ্ছা, তাই শুধু শুধু মাথা জ্বলে, এছাড়া আর কিছু হয় না?
এছাড়া আর কিছু হয় না।
এটা তুমি থাকলে এটা তুমি যদি ভালো হও, কোনো ক্ষতি না করো, তাহলে এটা করো কেন?
আর করব না,
এটা উঠা, মাথা যন্ত্রণা উঠে না, তাড়াতাড়ি হাত দাও, হাত দাও, হাত দাও, মাথায় হাত দাও, দুই হাত উঠে নাও, একবার উঠে নাও, উঠে নাও, যাতে আর কখনো মাথায় সমস্যা না হয়।
আর উঠাবো না।
সবকিছু ক্লিয়ার করো, ক্লিয়ার করো, সম্পূর্ণ ক্লিয়ার করো। শরীর জ্বালাপোড়া করে তুমি থাকার কারণে? কথা বলো। আরে এত সময় লাগে না তো। তুমি থাকার কারণে শরীরে কোনো সমস্যা, শরীর জ্বালা পোড়া ব্যথা কিছু হয়?
হয়।
এইগুলো করো কেন? তুমি বললে কোনো ক্ষতি করো না, তো এগুলো করো কেন?
আমি তার কোনো ক্ষতি ওর করি না।
আর কখনো করবা?
না।
শরীর জ্বালা পোড়া করবে আর মাথা যন্ত্রণা করবে?
না। না।
জোরে বলো, কখনো করবে না তো?
না।
তা তুমি থেকে যদি থাকার কারণে তার যদি সমস্যা, তাহলে তুমি থাকবে কেন?
না।
তুমি তার কোনো উপকার করতে পারছো না, কোনো টাকা পয়সা দিচ্ছ রোগীকে?
না।
তাহলে কোথাও কোনো উপকার করোনি, করছো?
না। করছি, ওর সংসার উন্নতি করিতেছি।
সংসারের উন্নতি তুমি করতেছো না আল্লাহ করতেছে? আর এখন তুমি আসলে কেন? আমি তো অন্য রোগী বসাইছিলাম, কোরআন তেলাওয়াত করছে না, তুমি আসলে কেন?
আমি এটা সইতে পারতেছি,
হতে কোরআন তেলাওয়াত শুনছো তাই চলে আসছো?
শুনছি। হ্যাঁ,
ভালো লাগছিল না সমস্যা ছিল?
খুব ভালো লাগছিল।
তাই কোরআন তেলাওয়াত ভালো লাগছিল? তুমি করতে পারো কোরআন তেলাওয়াত?
ও না,
পারো? পারো না? আচ্ছা, তুমি কি একাই থাকো না আর কেউ আছে?
একা।
তুমি একা? এখন কি তুমি থাকবে নাকি চলে যাবো?
না থাকবো,
না থাকা যাবে, তুমি থাকলে তার সমস্যা হয়তো, এটা মাথা যন্ত্রণা করে, শরীর জ্বালা যন্ত্রণা করে।
না থাকবো, থাকবো।
না, তোমার থাকার দরকার নেই, তুমি চলে যাও, আমি তোমার কোনো ক্ষতি করবো না, ঠিক আছে?
হুম হুম হুম
এই আমি যেটা বলবো সেটা শুনতে হবে। তুমি থাকার কারণে তার সমস্যা হয়, মাথা ব্যথা করে, শরীর জ্বালা যন্ত্রণা করে, তা তুমি থাকবে কেন তাহলে? তুমি কোনো ক্ষতি করো না, তুমি চলে যাও একবারে, ঠিক আছে? যদি কোনো প্রয়োজন হয় তাহলে রুগী যদি ডাকে বা আমি যদি ডাকি তাহলে আসবে, তার সময় আসবে না, ঠিক আছে?
না।
উত্তর কি?
না।
কেন?
আমি ওর সাথে থাকবো।
এইগুলো এরকম কেন? হ্যাঁ, একবারে চলে যাবি? যাবি বল, যাবি?
যাবো যাবো না।
একবারে যাবি? জিন্দেগিতে আসবি? আসবি না তো? সত্যি কথা, তুই হিন্দু না মুসলমান? সত্যি কথা বলবি।
মুসলমান।
সত্যি মুসলমান? তাহলে ক্ষতি করিস কেন? তুই বললি কোনো ক্ষতি করিস না, ক্ষতি করিস কেন? আমি এত কিন্তু ভালোভাবে কথা বলছি, এখন আমি তোর মায়ের শুরু করবো। আর জীবনে আসবে কোনোদিন? রোগীর ভালো তুই থাকার দরকার নেই, কোনো উপকার হয় না তোর দিয়ে। তোর হালকা মার দিয়ে, ঠিক আছে? আল্লাহু আকবার। আসবি কোনোদিন জীবন?
না।
আসবি?
না।
হ্যাঁ, দেবো। আর দেবো?
না।
দেবো?
না।
আর দেবো?
না।
আসবি না তো কোনোদিন?
না।
তুই থেকে ক্ষতি আছে, কোনো উপকার নেই, তাহলে তো থাকার কি দরকার? তুই চলে যাবে। তোর আসল নাম বল, এবার নাম বল। তোর নাম জানি কিন্তু মিথ্যা কথা বলছিস, বল তোর নাম কি?
না, জানি না।
আল্লাহ, বল বল, নাম বল, নাম বল। দিলাম তো আরো, আসল নাম বল।
কালো।
আরে ফাজিল,
কালো।
মানুষের তো কালো নাম আছে, তোর নাম কি? তোর নাম কি কালো?
কালো।
এটা আসল নাম না ভুয়া নাম বলছিস?
কালো।
আচ্ছা, তুই কোনোদিন আসবি না, ঠিক আছে? কান ধর, কান ধর, বলে আমার মাফ করতে না, করতে আসবো না।
মাফ করে দেওয়ার জন্য।
পরে আসলে কি করবো
আবার মার দিবেন, মনে থাকবে।
মনে থাকবে তো? আচ্ছা, নে হাত ছড়া। যা, রুগীরা বেহুশ করে চলে যা, রুগীরা বেহুশ করে চলে যা। চোখ খোলেন তো, চোখ খোলেন, সামনে, এদিকে সামনে। এখানে কখন বসছেন বলতে পারেন, মনে আছে? এদিকে সামনে আসেন।
না।
এখানে কখন বসছেন জানেন?
না।
কি জন্য বসে আছেন বলেন তো?
জানি না।
আপনার শরীরে কি আসছিল?
জানি না।
আপনার সাথে জিন থাকে?
হ্যাঁ।
হ্যাঁ। আরে সামনের দিকে আসেন, পিছনে যান কেন? আপনার সাথে জিন থাকে আপনি জানেন?
জানি।
সে কি কোনো ক্ষতি করতো?
না।
শরীর জ্বালা পোড়া, মাথা যন্ত্রণা করে আপনার, এটা কি কারণ হয় জানেন?
হুম। হুম।
যে থাকতো সে করতো, বুঝতে পারছেন?
হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।